মানুষ ভাবে পুরুষাঙ্গ বড় হলে তবেই স্ত্রী তৃপ্তি পায়, কিন্তু আসলে কি তাই? ইসলাম এ বিষয়ে কি বলে? আকার নয়, বরং মন, আচরণ এবং পারস্পরিক বোঝাপড়াই স্ত্রীকে তৃপ্তি করে। হালাল পথে ভালোবাসা, সম্মান আর একে অপরকে সময় দেওয়াই হচ্ছে সুখী দাম্পত্য জীবনের রহস্য। পুরুষাঙ্গ কি করলে বা কি খেলে প্রাকৃতিকভাবে বড় হয়? নারীর তৃপ্তি আসলে কি পুরুষের আকারের উপর নির্ভর করে? নারীর তৃপ্তি আসলে আকারের উপর নির্ভর করে না, বরং ভালোবাসা, সময় দেওয়া, আদর, যত্ন, মানসিক সংযোগ এবং যৌন কৌশলেই বেশি গুরুত্বপূর্ণ। পুরুষাঙ্গের আকারে খুব বেশি পরিবর্তন খাবার বা ঘরোয়া কোনো কৌশলে আনা সম্ভব নয়। সুস্থ শরীর, নিয়মিত ব্যায়াম, মানসিক শান্তি, দাম্পত্যে পারস্পরিক ভালোবাসা, এসবই সম্পর্কের সুখের আসল চাবিকাঠি। আকার নিয়ে দুশ্চিন্তা না করে বরং আল্লাহর নেয়ামতের জন্য শুকরিয়া আদায় করতে হবে। দাম্পত্য জীবন হালাল পথে সুন্দরভাবে কাটাতে হবে। স্ত্রীকে সন্তুষ্ট করা স্বামীর দায়িত্ব, আর স্বামীকে সম্মান করা স্ত্রীর দায়িত্ব। এরকম আরো islamicvideo পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি Quran Qanun TV subscribe করুন।